নমস্কার ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব আয়ের পথে বাধা দূরীকরণের টোটকা। যাদের হঠাৎ করে আয় বন্ধ হয়ে গেছে অথবা ইনকাম ঠিকঠাক মতো হচ্ছে না বা আগের মতো হচ্ছে না, তারা কি পদ্ধতি অবলম্বন করলে সেই রাস্তা আবার খুলে যাবে, বা হয়তো নতুন কোনো ব্যবসা করেছেন, সেই ব্যবসা ঠিকমতো চলছে না বা কোনো কারণে মন বসছে না, তো কি করলে এই সমস্যার সমাধান হবে, এইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো কিছু টোটকা আমি বলে দেবো, খুব ছোট এবং যেটা মানুষের সহজেই সবাই করতে পারে সেই রকম টোটকা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আর দেরি না করে চলুন শুরু করি আজকের আলোচনা, আয়ের পথে বাধা দূরীকরণের টোটকা। রাতে শোবার আগে নিজের খাটের নিচে জল রাখতে হবে, সকালে ওই জল বাইরে ঢেলে ফেলতে হবে, অথবা ওই জল আপনি সূর্যকেও অর্পণ করতে পারেন। যদি সকালে উঠতে পারেন তাহলে ওই জল সূর্যদেবকে অর্থাৎ সূর্যের দিকে তাকিয়ে মাথার উপরে থেকে নিচে পর্যন্ত ওই জল ঢালতে হবে। এমনভাবে জল ঢালতে হবে যে ওই জল যেন কোনোভাবেই পায়ে না লাগে। যারা দেরি করে ওঠেন তারা ওই জল বাইরে কোথাও ফেলে দিতে পারেন। এতে কি হবে? এতে বিনা কারণে ঝগড়া, বেজ্জতি, রোগ, লাঞ্ছনা, আয়ের পথে বাধা, অন্য খারাপ কিছু হবার সম্ভাবনা একেবারেই থাকবে না, ঘরের মঙ্গল হবে। শনিবার দিন একটি খামে মিষ্টির রস রেখে ওর মধ্যে দু চারটে কালো পিঁপড়ে ঢুকিয়ে দিয়ে খামের মুখটা অল্প খোলা রাখতে হবে। এরপর খামটা সাতবার মাথার থেকে পা পর্যন্ত ঘুরিয়ে রাস্তার মোড়ে ফেলে দিতে হবে। এতে শনি গ্রহ শান্ত হবে এবং আয়ের পথে বাধা থাকলে তা কেটে যাবে এবং রুজি রোজগার ভালো হবে। যদি কোনো ব্যক্তির আয়ের সমস্ত পথ বন্ধ হয়ে গিয়ে থাকে, ব্যবসায় ক্রমাগত লোকসান হচ্ছে, দুর্ভাগ্য নেমে এসছে জীবনের প্রত্যেকটা কাজে, তবে সেক্ষেত্রে রাস্তার মোড়ে এই টোটকা করতে পারেন। রাস্তার মোড়ে কোনো ব্যক্তি যেন না থাকে। রাত বা দিন বারোটার সময় হে দুর্ভাগ্য বলে প্রার্থনা করতে হবে এবং সৌভাগ্য তুমি আমার সঙ্গে সঙ্গে চলো বলে এই প্রার্থনা জানাতে হবে। প্রখরাজ ধারণ করলে পেটের অসুখ কমে যায়, চোখের কোনো সমস্যা থাকলে সেরে যায়। যে ব্যক্তি প্রখরাজ ধারণ করবে সদ্ভাবনার বিকাশ ঘটবে এবং ঘুমের মধ্যে ভূত প্রেতের স্বপ্ন দূর হবে। ওই ব্যক্তির নাম অর্থ বাড়বে। সরকারি ও বেসরকারি চাকরিতে প্রমোশনের জন্য ডান হাতের আঙুলের অর্থাৎ কড়ি আঙুলের পাশের আঙুলে চার ক্যারেট ওজনের মুক্তো লাগিয়ে ধারণ করলে প্রমোশন হবে দ্রুত এবং জীবনে সুখ শান্তি বিরাজ করবে।
সিনেমা জগতে উন্নতির জন্য হিরে দশ থেকে পনেরো গ্রাম ওজনের সোনা বা রূপোর আংটিতে ডান হাতের অনামিকায় ধারণ করলে ভালো ফল দেখা যাবে এবং সিনেমা জগতে দ্রুত নিজের নাম যশ প্রতিপত্তি বাড়বে। নমস্কার বন্ধুরা, আপনারা এই টোটকা করলে খুব শীঘ্রই ফল লাভ পাবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন যাতে আমার কোনো ইম্পর্টেন্ট ভিডিও মিস না হয়ে যায়। আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। নমস্কার।